1882 সাল ঠাকুর শ্রীরামকৃষ্ণের পরম ভক্ত মহেন্দ্রনাথ গুপ্ত অর্থাৎ মাস্টার মশাই দ্বিতীয়বারের মতো দক্ষিণেশ্বর এলেন। তখন সকাল 8টা। ঠাকুর তখন দাড়ি কামাবেন বলে ঘর থেকে বেরিয়ে ঘরের দক্ষিণ পূর্ব দিকে যে বারান্দাটি আছে সেই বারান্দাটিতে বসে থাকা নাপিতটির কাছে যাচ্ছিলেন। ঠাকুর মাস্টারমশাইকে দেখতে পেয়ে বললেন, তুমি এসেছো? আচ্ছা, এখানে বসো। যেহেতু তখন শীতের একটু একটু ভাব ছিল, তাই ঠাকুরের গায়ে মোলেস্কিনের র্যাপার ও পায়ে জুতো পরা ছিল। দাড়ি কামাতে কামাতে ঠাকুর মাস্টারমশাইকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, তোমার বাড়ি কোথায়? মাস্টারমশাই বললেন, আগে কলিকাতায়। ঠাকুর বললেন, এখানে কোথায় এসেছো? মাস্টারমশাই বললেন, এখানে বরাহনগরে বড় দিদির বাড়ি এসেছি, ঈশান কবিরাজের বাড়ি। ঠাকুর বললেন, ও ঈশানের বাড়ি? হ্যাঁ গা, কেশব কেমন আছে? বড় অসুখ হয়েছিল। মাস্টারমশাই বললেন, হ্যাঁ, আমিও শুনেছিলাম, এখন বোধহয় ভালো আছে। ঠাকুর বললেন, আমি আবার কেশবের জন্য মায়ের কাছে ডাব চিনি মেনেছিলুম। শেষ রাতে ঘুম ভেঙে যেত, মায়ের কাছে কাঁদতুম আর বলতুম, কেশবের অসুখ ভালো করে দাও, কেশব না থাকলে আমি কলকাতায় গিয়ে কার সঙ্গে কথা কব। এখানে আমরা দেখতে পাই কেশব সেন ছিলেন ব্রাহ্ম সমাজের একজন বড় নেতা। তিনি কোনোভাবেই ঠাকুরের ভাবধারার লোক ছিলেন না। তথাপি আমরা দেখি ঠাকুর সেই কেশব সেনের জন্যও চিন্তা করছে। ওনার সেরে ওঠার জন্য তিনি মায়ের কাছে ডাব চিনিও মেনেছিলেন। ঠাকুরের একটি অনন্য বৈশিষ্ট্য ছিল যে কেউ যদি ওনার ভাবধারার হোক বা না হোক, অথবা অন্য কোনো ধর্ম বা বর্ণের হোক না কেন, তিনি কাউকেই ঘৃণা করতেন না, সকলকেই ভালোবাসতেন ও সকলের জন্য চিন্তা করতেন। ঠাকুরের যেন এক সর্বগ্রাসী আলিঙ্গন ছিল। তারপর আবার ঠাকুর বললেন, প্রতাপের ভাই এসেছিল, এখানে কদিন ছিল, কাজকর্ম নাই বলে আমি এখানে থাকব। শুনলাম মাক ছেলে সব শ্বশুরবাড়িতে রেখেছে, অনেকগুলি ছেলে পিলে। আমি বললুম, দেখ দেখি ছেলে পিলে হয়েছে, তাদের কি আবার ও পাড়ার লোক এসে খাওয়াবে দাওয়াবে, মানুষ করবে? লজ্জা করে না যে মাক ছেলেদের আর একজন খাওয়াচ্ছে? আমি তাকে অনেক বকলুম আর কাজকর্ম খুঁজে নিতে বললুম। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, স্বধর্মে নিধনম শ্রেয়, পরধর্মে ভয়াবহ। অর্থাৎ যে সংসার আমরা ইচ্ছাকৃত বানিয়েছি সেটাই আমাদের স্বধর্ম, সেটাকে অবহেলা করা উচিত নয়, যদি না মন প্রাণ সম্পূর্ণরূপে ঈশ্বরে গত হয়, যেমন শ্রীচৈতন্য মহাপ্রভুর হয়েছিল। সেই জন্যই ঠাকুর প্রতাপের ভাইকে বলেছিলেন যে, যে সংসারের দায়িত্ব সে নিয়েছে সেটাকে সঠিকভাবে পালন করা উচিত। এই সব আলোচনা করতে করতে ঠাকুর মাস্টারকে জিজ্ঞাসা করলেন, তোমার কি বিবাহ হয়েছে? মাস্টারমশাই বললেন, আজ্ঞে হ্যাঁ।
শ্রীরামকৃষ্ণ শিহরিত হয়ে উঠলেন আর বললেন, ওরে রামলাল, যা বিয়ে করে ফেলেছে। এখানে বলে রাখি, রামলাল হলেন ঠাকুরের ভাইপো। তিনি সেই সময় দক্ষিণেশ্বরের মন্দিরের পূজার দায়িত্বে ছিলেন। মাস্টার তখন ঘোরতর অপরাধীর ন্যায় অবাক হইয়া অবনত মস্তকে চুপ করিয়া বসিয়া রহিলেন আর ভাবতে লাগলেন, বিয়ে করাটা কি এত দোষের? এখানে আমরা দেখতে পাই, এসব কথা শোনার পর অন্য কোনো লোক হলে একটা প্রতিক্রিয়া দেখাতো, কিন্তু মাস্টার কোনো প্রতিক্রিয়া করলেন না। তিনি ভাবতে লাগলেন, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। শুধু তাই নয়, যারা আধ্যাত্মিক মানুষ হন তারা যে কোনো পরিস্থিতির মধ্যেও নিজেকে শান্ত রাখেন, তারা পরবর্তী পরিস্থিতির জন্য অপেক্ষা করতে থাকেন। মাস্টারমশাইয়ের চরিত্রের মধ্যে আমরা এই গুণগুলি দেখতে পাই। ঠাকুর আবার জিজ্ঞাসা করলেন, তোমার কি ছেলে হয়েছে? মাস্টারমশাই একজন উচ্চশিক্ষিত মানুষ ও স্কুলের হেডমাস্টার ছিলেন, একজন খুবই প্রতিষ্ঠিত ব্যক্তি ছিলেন। তথাপি এই প্রশ্ন শুনে ভয়ে ওনার বুক ঢিপঢিপ করতে লাগলো। ভয়ে ভয়ে বললেন, আজ্ঞে ছেলে হয়েছে। ঠাকুর আবার আক্ষেপ করে বললেন, যাহ, ছেলে হয়ে গেছে। তিরস্কৃত হইয়া তিনি স্তব্ধ হইয়া রহিলেন। তাহার অহংকার চূর্ণ হইতে লাগিল। কিছুক্ষণ পর ঠাকুর কৃপাদৃষ্টি করিয়া সস্নেহে বলিলেন, দেখো, তোমার লক্ষণ ভালো ছিল, আমি কপাল চোখ এসব দেখলে বুঝতে পারি। ঠাকুর মাস্টারকে আরেকটি প্রশ্ন করলেন, বললেন, আচ্ছা, তোমার পরিবার কেমন, বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি? ঠাকুর এটি জিজ্ঞেস করলেন কেন? তার কারণ, স্বামী ও স্ত্রী দুজনেই দুজনার পরিপূরক হয়, প্রতিদ্বন্দ্বী নয়। একজন আর একজনকে জীবনের পথে এগিয়ে যেতে সহায়তা করে। ঠাকুর বুঝতে পেরেছিলেন মাস্টারমশাইয়ের মধ্যে একটি আধ্যাত্মিক শক্তি রয়েছে। এখন ঠাকুর বুঝতে চাইছেন তার স্ত্রীর মধ্যেও সেটা আছে কি না, না হলে আরও বাধা উপস্থিত হবে। যদি স্ত্রী খুব বেশি দেহবোধ সম্পন্ন হয়, তাহলে সেই রকম মহিলারা সবসময় অন্য রকমের পরিস্থিতির সৃষ্টি করে। তখন পুরুষদের পক্ষে ধর্মীয় ক্রিয়াকর্মে এগিয়ে যাওয়া সম্ভব হয় না। মাস্টারমশাই তখন বললেন, আজ্ঞে ভালো, কিন্তু অজ্ঞান। ঠাকুর একটু বিরক্ত হয়ে বললেন, আর তুমি জ্ঞানী? মাস্টারমশাই জ্ঞান কাকে বলে আর অজ্ঞান কাকে বলে এখনও জানেন না। এখনও পর্যন্ত তিনি জানেন যে যিনি বই পড়েন তিনি জ্ঞানী, আর যিনি বই পড়েন না তিনি অজ্ঞানী। যদিও পরে তিনি জানতে পারেন ঈশ্বরকে জানার নাম জ্ঞান, আর ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান। ঠাকুর আবারও বললেন, তুমি কি জ্ঞানী? মাস্টারমশাইয়ের অহংকারে আবার বিশেষ আঘাত লাগিল। কিছুক্ষণ পর ঠাকুর আবার বললেন, আচ্ছা, তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে?
ঠাকুরের এইরকম প্রশ্ন শুনে মাস্টার অবাক হয়ে গেলেন আর নিজের মনে মনেই বলতে লাগলেন, সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার, এ বিশ্বাস থাকলে ঈশ্বর সাকার, এ বিশ্বাস কি হতে পারে? বিরুদ্ধ অবস্থা, দুটাই কি সত্য হতে পারে? সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে? মাস্টার বললেন, আজ্ঞে নিরাকারে, আমার এইটিই ভালো লাগে। ঠাকুর মাস্টারমশাইকে এইরকম একটি প্রশ্ন করলেন কেন? কারণ ওই সময় সমাজে ধর্ম ও ঈশ্বর নিয়ে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল। ওই সময় সমাজে একটা গভীর ধারণা ছিল যে ঈশ্বর যদি সাকার হয় তাহলে ঈশ্বর নিরাকার নন, আর যদি ঈশ্বর নিরাকার হন তাহলে তিনি সাকার হতে পারেন না। তাছাড়া খ্রিস্টান মিশনারিগুলি প্রচণ্ডভাবে প্রচার চালাতো যে মূর্তির মধ্যে কোনোভাবে ঈশ্বর থাকতে পারে না। অনেকে পাশ্চাত্যের প্রভাবে প্রভাবিত হয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল। আর একটি শ্রেণী খ্রিস্টান ধর্মের অনুকরণে ব্রাহ্ম সমাজ নামে একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। তাই ঠাকুর জেনে নিতে চেয়েছিলেন যে মাস্টারের কোনটাতে বিশ্বাস। মাস্টার যখন বলল নিরাকার, ঠাকুর তখন মাস্টারকে আরও সুন্দর ও সহজ করে বুঝিয়ে বললেন, তোমার নিরাকারে বিশ্বাস, সে তো ভালোই, তোমার যেটিতে বিশ্বাস তুমি সেটিই ধরে থাকবে, তবে এই বুদ্ধি করো না যে এটিই কেবল সত্য আর সব মিথ্যা। এইটি জেনো নিরাকারও সত্য, আবার সাকারও সত্য। সাকার কিভাবে সত্য সেটাকে বোঝানোর জন্য তিনি একটি উদাহরণ দিয়ে বললেন, জলের এমনি কোনো একটা বিশেষ আকার নেই, কিন্তু সে আকার ধারণ করতে পারে ঠান্ডাতে। তেমনি ভক্তিহিমে নিরাকার ব্রহ্ম সাকার হন। দুই সত্য। এই কথা শুনে মাস্টার অবাক হয়ে গেলেন। এই কথা তো পুঁথিগত বিদ্যার দ্বারা বোঝা সম্ভব নয়। মাস্টারের অহংকার আবার চূর্ণ হয়ে গেল। আজকে আমরা আলোচনা করলাম শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত কথা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।